কি ব্যাপার? কি? আরে মহা মুশকিল তো, চাদর মুড়ি দিয়ে কি করছে? চাদর মুড়ি দিয়ে কি করছে? দেখি না, আমি বুঝতে পারি না। আমি এসছি যে জানে না, শুনতে পাইনি যে আমি ঢুকেছি, এখনো জানে না, না জানতে পারবেও না। আমি একদম সব ক্যামেরায় না আস্তে করে সব বন্দি করে রাখছি, আমি ধরবো না। কি করছে? কেউ ঢুকেছে নাকি? কি করছো গো? কি করছো তুমি? আমি অনেকক্ষণ ধরে দেখছি। এই তো আমি তো অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছি।
কই?
কই কই মানে?
কিছু করছি না তো।
তুমি তো নিজেকে, আমাকে তো দেখতে পাচ্ছ না, আমি তো তোমায় দেখতে পাচ্ছি। অনেকক্ষণ ধরে তো এসে দাঁড়িয়ে আছি।
আমি কিছু করিনি।
কিছু করনি?
না তো, আমি তো শুয়ে রয়েছি।
শুয়ে রয়েছো? শুয়ে থাকলে এরকম হয়? টবল টবল।
আরে বাবা, আমি তো চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছি।
চাদর মধ্যে শুয়ে থাকলে এরকম টবল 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 করে নাচাচ্ছ, নাচছো।
আরে বাবা রে, না গো, আমি শুয়ে শুয়ে, আরে শুয়ে শুয়ে আমি কি করছিলাম দেখবে?
কি?
এই দেখো, আমি পাটাকে এরকম করে করে নাড়াচ্ছিলাম।
শুয়ে শুয়ে তো ওরকম পা নাড়াবে কেন? এটা কি জলের বোতল কেন আবার হাতে?
এরম করে। আরে জলটা খেয়ে এরকম করে এরকম করে রেখেছি, এরকম করে এরকম করে পা নাড়াচ্ছিলাম।
পা নাড়াচ্ছিলে?
হ্যাঁ, তা কি আমি কি করছিলাম?
চেকিং করতে
তোমার মাথায় কি আসছে?
হ্যাঁ,
আমার চাদরের তলায় কেউ আছে?
চাদর তলা কিছু কেউ নেই, কিন্তু কিছু তো করছিলে।
আমি তো এরকম এরকম করছিলাম, পা নাচাচ্ছিলাম এরকম এরকম করে, এরকম এরকম করে।
এরকম করে পা নাচাচ্ছিলে?
হ্যাঁ, তাই জন্য ওরকম হচ্ছিল এই চাদরটা। আমি কিছু করিনি তো। কি করবো আমি?
আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দেখছি তো।
তুমি এসেছো তো আমি বলবে তো আমাকে।
বদখত কাজ করছিলে নাকি কে জানে?
হ্যাঁ পাগল, আমি তো শুয়ে আছি, জলটা খেয়ে রেখেছি, আর এরকম করে জলের বোতলটা হাত দিয়ে নাড়াচ্ছি আর পাটাকেও নাড়াচ্ছি। কিছু করিনি তো আমি।
তাই?
হ্যাঁ, ভুলভাল সবসময় ভাবে।
ভুলভাল ভাবি না, আমি যা দেখেছি সেটাই বললাম। অনেক কিছু দেখেছি, নড়ানড়ি চড়াচড়ি। কি?
আরে আমি সত্যি বলছি, আমি শুয়েছিলাম, আমি কিছু করিনি, তুমি ভুল বুঝছো।
চেকিং করতে হবে।
পাগলের ছাতা।
চেকিং করতে হবে সব চাদর টাদর গুলো।
হ্যাঁ হ্যাঁ, চেক করো।
চেকিংই করতে হবে। কি যা বাজে ছেলে ও।
বাজে ছেলে। আরে বাবা বলছি তো আমি শুয়েছিলাম, আমি কিছু করিনি।
তা নড়ছিল কেন এত?
ও নড়েছে তো কি হয়েছে?
নড়েছে তো কি হয়েছে বললে তো হবে না, নড়লে তো হবে না।
যাও,
কি যাও,
সবসময় খারাপ ভাবো না আমার।
ও বাবা, নড়লে তো হবে না, নড়লে কি করে? চাদর তলায় কেউ যদি নাড়ানাড়ি করে কি?
আরে বাবা আমি বলছি তো আমি শুয়েছিলাম, পা নাচাচ্ছিলাম।
ও পা নাচাচ্ছিল, আর কিছু করনি তো?
হ্যাঁ আমি কিছু করিনি, আমি পা নাচাচ্ছিলাম।
চেকিং করবো কিন্তু বলে দিচ্ছি।
যা,
কি যা কি
তুমি সবসময় আমার সন্দেহ করো।
সন্দেহ কেন করার আছে? যেটা দেখলাম সেটা দেখে তো আতঙ্ক হয়ে গেল মনের মধ্যে।
আতঙ্ক হয়ে গেল।
সত্যি কিছু করনি তো?
না, বাজে কথা ভাববে না তো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কি আর করবে, জলের বোতল নিয়ে জলই খাবে, আর কি করবে। ঠিক আছে,
জলের বোতল নিয়ে কিছু করা যায়?
সেটাই, জলের বোতল নিয়ে কিছু করা তো যায় না, অন্য কিছু থাকলে নয় সন্দেহ করতাম একটা। জলের বোতল নিয়ে কি আর করবে?
বেকার সন্দেহ আমাকে করে লাভ নেই, চুপ করো। আমি শুয়েছিলাম, শুয়ে পা নাড়াচ্ছিলাম আর জলের বোতলটা হ্যাঁ নাড়ায়, কেউ তোমায় জানতে হবে না।
শুয়ে শুয়ে কেউ এরকম পা নাড়ায়? তোমার মাথায় তো বুদ্ধি আসে ওইসব উল্টো পাল্টা পা নাড়ানো চাদরের তলায়।
যাও তো,
পিছন ফিরে গেলে কেন? ঠিক ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলবো না। সামনে ফেরো, সামনে ফেরো, আর কিছু বলবো না। পিছন ঘুরে বসে থাকবে, ঠিক আছে থাকো, সামনে ফিরবে না তো?
না বলছি আমি শুয়েছিলাম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুয়েছিলে এত রাগ দেখানোর কি আছে? ঠিক আছে, শুয়ে থাকো, শুয়ে থাকো, যাও, আমি আর কিছু বলবো না বাবা, শুয়ে থাকো।